চাকমা ভাষায় চাকন গাছ বলে, আমরা চাকমা আছে, আমরা বলি চাকন গাছ, এগুলো পাতা বলে।
হুম
আমি বাংলা ভাষায় কি বলে জানি না এগুলো।
সেগুন পাতা, সেগুন পাতা।
হ্যাঁ হ্যাঁ, সেগুন পাতা, সেগুন পাতাগুলো আমি এখন ছোট ছোট খানা করে দেবো।
হুম
একটু একটু লেগেছে কিন্তু পড়ে না পেয়ারাগুলো।
ওয়াও। আরে তুই হোদা হ, তুই হোদা হ।
হুম, এখনই আমি দেখেন এগুলো কি হল, কি হলো রে? এখানে কি হলো না এখানে?
উন্দ্র উন্দ্র হান।
এগুলো হলো উন্দুর হাত।
হি সে
এই যে দেখেন, এই পেয়ারা গাছে এগুলো ধরছে না পুঁতেছে। এগুলো হলো ইঁদুরের খান বলে, আমরা বলি ইঁদুরের খান চাকমা, আমরা বাংলায় বলে ইঁদুরের খান।
বাংলা বাংলা কি বলে? হ্যাঁ
আমি এখন এগুলো মারবো।
হ্যাঁ, ওই ছাই
একটা জোরে দিয়েছি,
আরো আরো ইয়ান জোরে দেয় ইয়ান।
আরে একটা জোরে দেওয়ার চেষ্টা করবো আমি, লাগলো না।
হুম কই লাগে নাই তো।
একটু একটু লেগেছে কিন্তু পড়ে না।
হুম
মনে হচ্ছে এগুলো খুব শক্ত আর আর মজবুত। কি আহ গেল না গিট্টিটা। দেখুন গাছে কি করে উঠল। আমি পায়ের এর জুতোগুলো পাগুলো থেকে সরে মাটিতে রেখেছি। আমি এখন উঠবো। এই যে দেখুন কি করে এই গাছে উঠে, এইভাবে উঠে।
হ্যাঁ,
আমার একটু কষ্ট হচ্ছে তুমুকটা ধরার জন্য।
ও তাই।
এই একটু ধরো তো।
তোমার নামটা বলো, নামটা বলো একটু।
আমার নামটা হলো অর্ক
অর্ক কি? ত্রিপুরা, চাকমা, মারমা?
চাকমা। আমার আমি হলাম চাকমা।
হুম। এর নাম পরামু, পরামু চাকমা। ওই তো নামান পরিচয় দে না, তো নামান হ, তো নামান পরিচয় দে। তুমি বানাও Arka, Arka তুই আর হ, গমে দালে, গমে দালে হ, গমে হ।
My name is Stephen. I am a My name is Poramu. আমি একটু টুম্বুকের ইয়ে কি বলে তাকি তাসি একটু তম্বুক বলে, তম্বুক।
দে
আর একটু
হ হ হ।
এনে কি অন্য সেগুন সেগুন পাতা, এই সেগুন পাতাগুলো একটু ছোট ছোট করে এইরকম হবে আর কি,
হি কিরকম কিরকম হবে
এইরকম। এই যে একটা পাতা দেখেন, এইরকম হবে।
পাতা?
না, সেরকম হবে না,
এগুলো এগুলো একটু বড়, সেগুলো একটু ছোট ছোট হবে।
হুম
এগুলো হবে।
এই সেগুন পাতাগুলো খুব ভালো সুন্দর দেখাচ্ছে।
হুম
এগুলো আমি এখন ছোট করে খানা করে দেব। এই যে দেখুন কি রকম হয়েছে, খানা হয়েছে।
খানা হয়েছে না? ক্যামেরা আনন্দ দিছে যে হোদা হয় বুঝছস।
এই যে দেখুন খুব সুন্দর হয়েছে এটা।
ওয়াও। হুম।
আরো আমি এটা মারবো। এই ছোট একটু হালকা লাল লাল রং দেখাচ্ছে এটা। এটা আমি আমার খুব কষ্ট হয়েছে এটা বানাতে।
ও
আমি এই দাদিটাও আমার খুব কষ্ট হয়েছে এটা বানাতে। আমি এখন এটা পেতে পেতে যাচ্ছে।
আচ্ছা, কই কই দেখি দেখি।
এই এই যে দেখুন এটা পেতে যাচ্ছে।
ও আচ্ছা, আজকে বানাইছো?
জি আজকে বানাইছি, আজকে বানাতে বানাতে পেতে গেছে।
ও,
এটা দিয়ে এরকম এরকম করে আর আমি এক্ষুনি মারবো। এই যে দেখুন এটা আছে, এটা দিয়ে এরকম করে। আমরা এক্ষুনি কামরাঙা গাছে যাব আর কামরাঙা জোরে দেওয়ার চেষ্টা করব। এই যে দেখেন,
আমার তো ওমার নাম বাঘ, জুড়ো করলে থাকবেন বাঘ। মা বাঘ কি
এই যে দেখেন আমি পাতা জোরে জোরে দিয়েছি। এক বললো সেটা হলো মিস্টার chakma.
Yes.
তোমার নাম কি? বাঘ। বাঘ নাকি তোমার নাম?
না,
Number one tiger.
আমার নাম বাঘ কোনা। আমাকে সবাই বাড়িতে বাঘ বলে ডাকে। হোনা হোনা।